আর্য স্যারের ফ্যানরা কোথায়, অপর্ণার ফ্যান্সরা কোথায়? সবাই প্লিজ চলে এসো। Welcome to my channel, I am Arpan. তো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি আজকে। অনেকদিন ধরে এই জিতু কমলের এবং আমাদের দিতিপ্রিয়ার আর যে সিরিয়ালটা চলছে জি বাংলার পর্দায়, আর চিরদিনই তুমি যে আমার, সেটা নিয়ে বেশ কিছুদিন আমি আপডেট দিইনি, কোনো ভিডিও বানাইনি। ন্যাচারালি আমি রিয়াকশান ভিডিও বানাতে পছন্দ করি। তো ইনস্টাগ্রাম স্ক্রোল করতে করতে দেখলাম একটা পেজে যে একজন পোস্ট করেছে একটা, অ্যাকচুয়ালি চিরদিনই তুমি আমার সিরিয়ালে একটা প্রোমো, ঠিক আছে, তারা বের করেছে আর কি, চ্যানেলে দেখাচ্ছে সেটা অ্যাডভার্টাইজমেন্টে, এবং সেটা হয়তো বা আজকালের মধ্যেই সেটা কিন্তু টেলিকাস্ট হবে টেলিভিশনের পর্দায়, আমরা প্রত্যেকে দেখতে পারবো সাড়ে ছটার সময়। তো বিষয়টা হচ্ছে তোমাদেরকে দেখে এত সুন্দর একটা প্রোমো ভিডিও, মানে জাস্ট তোমরা দেখো, তারপরে আমি আমার রিয়াকশানটা দিচ্ছি। বন্ধুরা, দারুণ দুর্দান্ত লেগেছে কিন্তু আমার এটা। ও দেখো জাস্ট, ও দারুণ দারুণ, উফ অপূর্ব। বন্ধুরা তোমরা সবাই দেখলে, ঠিক আছে, মানে মানে সত্যি বলছি, চিরদিন তুমি যে আমার যে সিরিয়ালটা হয় আর কি, এখানে না আমাদের আর্য স্যার এবং আমাদের অপর্ণার হ্যাপি মুমেন্ট খুব কম আসে, খুব কম। ওটা সিরিয়ালটা তোমরা যদি দেখো, তোমরা তো দীর্ঘদিন ধরে দেখছো, সেটা ভারতীয় আমাদের দেশে হতে পারে কিংবা ওপার বাংলা মানে বাংলাদেশের দর্শক হতে পারে, মানে তাদের এমনভাবেই তাদের যে প্যাটার্নটা কিংবা তাদের গল্প এমনভাবে বোনা হয়েছে, গল্পটাকে তৈরি করা হয়েছে যে লোক মানে চোখ ফেরাতে পারি না আমরা, ঠিক আছে। মানে ভাই চ্যানেলটা ঘুরিয়ে দেবো, অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে সেটা না, এক্ষুনি যদি শুরু হয়ে যায়, মানে এই রকম যে চ্যানেলটা আমরা ঘোরাতে পারি না, ওই আধ ঘন্টা টাইম পুরোপুরিভাবে মানে জিতু জিতু কামাল এবং দিতিপ্রিয়ার জন্য, অর্থাৎ আর্য স্যার এবং অপর্ণার জন্য বরাদ্দ থাকে সবার, ঠিক আছে। আগে থেকে খেয়ে নাও, নাহলে তারপরে চা বিস্কিট খাও, চানাচুর মুড়ি খাও পরে, কিন্তু আগে ওই আধ ঘন্টা জি বাংলার সামনে আমরা দেখবো সবাই মিলে একত্রিত হয়ে বসে। সুতরাং এই যে মুমেন্টটা, যে প্লেসটা, কত সুন্দর একটা প্লেস বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো প্লেসটা, ঠিক আছে। মানে কি অপূর্ব দেখো, মানে জড়িয়ে ধরে আছে এস আর স্যার, তোমরা জাস্ট দেখো, উফ হাক করছে, মানে অপূর্ব অপূর্ব কিন্তু এই দৃশ্যটা, ঠিক আছে। মানে এ স্যার সবসময় অপর্ণাকে আমরা এরকমভাবে দেখতে চাই, দুজন দুজনকে একসাথে এক হয়ে ওই বন্ড আপটা আমরা অন স্ক্রিন কিন্তু দেখতে চাই, পছন্দ করি, যে তাদের যেন বেশি বেশি করে হ্যাপি মুমেন্ট দেখানো হয়। বারবার ওই হসপিটাল কোনো কিছু একটা হচ্ছে বা কেউ কারোর থেকে মীরা ম্যাডাম ছিনিয়ে নিতে চাইছে, ওইটা যেন না হয়, সবাই যেন মানে সাপোর্ট করে তাদের এবং আমরা জানি যে আমাদের ASR স্যারের মানে মা, সে কিন্তু অপর্ণাকে যথেষ্ট সাপোর্ট করে, যথেষ্ট, আমি যতদূর দেখেছি আর কি। বরঞ্চ অপর্ণার বাবা একটু অন্য টাইপের, ঠিক আছে, আর একটু রাগী টাইপের I think. তো আমার এটা কিন্তু দারুণ লেগেছে এই প্রোমো ভিডিওটা, কত সুন্দর কস্টিউম এবং ওই যে প্লেসটা, ঠিক আছে, ওখানে একসাথে হয়তো ডান্স দেখতে পাবো আমরা এবং একসাথে হাগ করবেন, হয়তো কিসও আমরা দেখতে পেতে পারি, কিসিং সিনও থাকতে পারে, একটা সফট একটা ব্যাপার থাকতে পারে সেখানে। ওই ভিজুয়ালি ভাই ওটা আলাদা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে দিয়েছে, ঠিক আছে। প্রোমোতে অলরেডি সুপারহিট হয়ে গিয়েছে চিরদিনই তুমি যে আমার এই এপিসোডটা যেদিনকে টেলিভিশনে মানে টেলিকাস্ট হবে সেদিনকে ভাই সবাই জাস্ট পাগল হয়ে যাবে। আর্য স্যারের অনেক ফ্যান ফলোয়িং রয়েছে আমি জানি, তার মেয়ে ফ্যান ফলোয়িং প্রচুর রয়েছে এবং অপর্ণারও রয়েছে, অবশ্যই রয়েছে, ঠিক আছে। তাদের এই সর্বোপরি জুটিটাকে সবাই ভীষণ পছন্দ করে, ভীষণ আপন করে নিয়েছে, নিজের কাছের মনে করে সবাই, ঠিক আছে। তো এই এপিসোডটার জন্য তো আমি প্রচণ্ড এক্সাইটেড রয়েছি, ঠিক আছে, এটা দেখার জন্য। দেখা যাক কবে এটা আসে। এবং অনেক শুটিং ভিডিও আমরা দেখতে পাচ্ছি ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে অনেকে পোস্ট করছে, তো সেগুলো নিয়েও আমি রিয়াকশান ভিডিও নিশ্চয়ই বানাবো আপকামিং ডেজগুলোতে। তো তোমরা আমায় শুধু সাপোর্টটা করো, ঠিক আছে, কারণ আমার এক লাখ সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে ইউটিউবে, তোমরা সবাই জানো, জাস্ট কিছুদিন আগে। তো আরও এগিয়ে যেতে চাই, বিভিন্ন সিনেমা, ওয়েব সিরিজ, সিরিয়াল নিয়ে কথাবার্তা বলবো, আলোচনা করবো, রিভিউজ করবো, রিয়াকশান ভিডিও বানাবো। তো প্লিজ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছু নই, ঠিক আছে। তোমাদের ভালোবাসা, সাপোর্ট যেন আমার সাথে এবং আশীর্বাদ যেন আমার সাথে সবসময় থাকে, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা দিন, সারা জীবন যেন থাকে, তাহলেই আমি আরও এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, তোমাদের এপিসোডগুলো কেমন লাগছে বলো, এখনকার যে মানে হচ্ছে আর কি চিরদিনই তুমি যা এপিসোডগুলো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।